আরামবাগ উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ নিজ উদ্যোগে অসহায় বৃদ্ধার মাথা গোঁজার ঠাঁই বানিয়ে দিলেন। উনি আরামবাগ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা এই পৌরসভার একমাত্র বিরোধী দলনেতা বিশ্বজিৎ ঘোষ। আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী যাকে মনে করেন অপদার্থ কাউন্সিলর, যাকে আরামবাগ উৎসব কমিটি তো দূরের কথা, প্রশাসনিক বৈঠক সহ সব কিছুতেই নাকি বঞ্চিত করা হয়, কারণ বিশ্বজিৎ ঘোষ বিজেপির প্রতিনিধি। আরামবাগ পৌরসভার নির্বাচনে তিনি অংশগ্রহণ করেন এবং সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোটে নির্বাচিত উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তিনি এই ওয়ার্ডের ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে খোঁজখবর নেন, চেষ্টা করেন প্রয়োজনীয় কাজগুলো পৌর প্রশাসনের কাছ থেকে আদায় করে কার্যকর করার। যদিও পৌরপ্রধান সমীর ভান্ডারীর বক্তব্য অনুযায়ী তিনি কাজের অনুমোদন দেন বলেই এই কাজগুলি হয়, এখানে কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষের অবদান বলে কিছু নেই। বিশ্বজিৎ ঘোষ সেই জনপ্রতিনিধি যিনি অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে কাউকে ওষুধ কিনে দিচ্ছেন নিজের পয়সায়, তো কারো মাথা গোঁজার ঠাঁই না থাকায় এই শীতে প্রচণ্ড কষ্টের মধ্যে থাকা বৃদ্ধার মাথার উপর আচ্ছাদনের ব্যবস্থা করে দিচ্ছেন নিজের হাতে। তাকে ও তার ওয়ার্ডকে পৌরসভার উৎসবে আমন্ত্রণ না জানালেও তিনি তার কাজের মধ্য দিয়ে সাধারণ মানুষের মনে জায়গা করে নিয়েছেন ও নিচ্ছেন। এলাকার এক ব্যক্তি আজকে বিশ্বজিৎ ঘোষের জীব সেবার তেমনই এক ঝলক ক্যামেরা বন্দি করে আমাদের দপ্তরে পাঠালেন। দেখুন সেই চিত্র।
পালিয়ে যাচ্ছে রে ভাই।
ওই দেখি,
আর কি করবো, তোকে তো বললি যে বাবু তিরপল নেই, কাপড় নেই, কিচ্ছু নেই।
আমি কম্বলটা নিয়েছি, কম্বলটা নিলাম, তিরপল আমি দেখছি কালকে। তোমার ঘরটার মধ্যে কি পরিস্থিতি হয়ে আছে, পরিষ্কার না করলে হবে?
একদম এত বাবা শোনো, পরিষ্কার যে করব, আমি নিজেই তো অস্থির হয়ে যাচ্ছি এই যা ঠান্ডা, কি পরিষ্কার করবো এখন? একটু গরম পড়ুক তারপর পরিষ্কার। আর ওগুলো এবার উনুন করেছি, আস্তে আস্তে সব।
কই তুমি আসে।